আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আজ 2 দিন পার হয়ে 3 দিনে পড়েছে। তাদের সাথে সংঘর্ষ, মারামারি, কাটাকাটি তো হয়ে গিয়েছে। সরকার পক্ষের সাথে ছাত্র শিক্ষকদের সংঘর্ষ, সেই সংঘর্ষে কীভাবে tear shell, sound grenade, lathi charge, জলকামান দিয়ে তাদের আপ্যায়ন করা হয়েছে। যদিও তারা আশা করেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাসনাত আবদুল্লাহরা গেলে যেমন ঠান্ডা পানির ফোয়ারা দিয়ে আপ্যায়ন করেছে, আমাদেরকেও হয়তো ওইভাবে আপ্যায়ন করবে। তারপর জানেন ওই দিন সারাদিনের এই মারামারি কাটাকাটির পরে রাত্রে সরকারের পক্ষ থেকে মাহফুজ আলম এসেছিলেন। তিনি এসে আবার একটু পাটপুট নিয়ে বক্তব্য দিতে চাচ্ছিলেন। এরই মধ্যে এক ছেলে তাকে বোতল ছুঁড়ে মারে। এটা নিয়ে মাহফুজ আলম ক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হয়ে কথা না বলেই চলে যায়। পরবর্তীতে অবশ্য তার একটা ভিডিও অডিও কল ফাঁস হয়েছে। সেখানে বলা হয়েছে যে জামাত শিবিররা আমার এভাবে প্রতিশোধ নিল, তাদের বিরুদ্ধে কথা বলেছি বলে জামাত শিবির আমার উপর প্রতিশোধ নিল। যাই হোক, তারপরে বোতলকাণ্ডের জন্য জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষকরা দুঃখ প্রকাশ করেছিল। তারপরে গতকালকে আবার সেই বোতল নিয়ে গান, বোতল নিয়ে নৃত্য, এবং বলেছেন যে বোতল কাণ্ডের জন্য উনি যদি বাড়াবাড়ি করেন বা সরকার পক্ষ যদি কাউকে, কোনো ছাত্রকে গ্রেপ্তার করার সাহস দেখান, তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আগে পুলিশ কেন আমাদের নিরস্ত্র, নিরপরাধ ছাত্রছাত্রীদের উপর, শিক্ষকদের উপর আক্রমণাত্মক হলো, তাদেরকে কেন টর্চার করা হলো, নির্যাতন করা হলো, তার আগে বিচার হবে। এটার বিচার হওয়ার পরে ছাত্রছাত্রীদের বিষয়টা দেখা যাবে। এর আগে গ্রেপ্তার করলে সিচুয়েশন খারাপের দিকে যাবে। তারপরে জানেন প্রতিবাদী কবিতা, প্রতিবাদী মিছিল, মানে বিভিন্ন ধরনের অবস্থান কর্মসূচি হয়েছে। সর্বশেষ গতকালকে সারা রাত সেখানে ছাত্র শিক্ষক ছাত্রীরা নিশি জাগরণ করেছেন, গান গেয়েছেন, কবিতা আবৃত্তি করেছেন, অভিনয় করেছেন, সব কিছু নিয়ে যমুনা ভবনের ওখানে ছিলেন। আজকে সকাল 10টায় জবি শিক্ষার্থীদের মহাসমাবেশ হবে দাবির বিষয় নিয়ে। এটা যদি সুরাহা না হয় তাহলে জুমার পর থেকে তারা এই যমুনা ভবনের ওখানে গণ অনশন কর্মসূচি ঘোষণা করবে। সরকার মানে কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহদের দাবি মেনে নিয়ে একটা নজির সৃষ্টি করেছিলেন। এখন দেখলেন যে উনাদের মনের মতো হলে, মতের মতো হলে সেই দাবিগুলো মেনে নেন, সাধারণ জনগণ সহ অন্যদের ন্যায্য দাবির প্রতি তাদের কোনো মোহ নেই। এবং জানেন এই ছাত্র উপদেষ্টারা, ছাত্র সমন্বয়করা যারা ছাত্রদের রক্তের উপরে দাঁড়িয়ে বসে আছে, মানে সমন্বয়ক হয়েছে। জবির একজন শিক্ষক তো বলেইছে, বিপ্লব সফল না হলে তুমি উপদেষ্টা হইতে না, তুমি ছাত্র উপদেষ্টা হইতে না, তুমি সমন্বয়ক হইতে না। তা কথা হলো, তাদের রক্তের উপর দাঁড়িয়ে সেই জগন্নাথের ভূমিকাও ছিল, তাদের স্টুডেন্ট শহীদও হয়েছে। তাদের দাবির ক্ষেত্রে একাত্মতা এখনও পর্যন্ত সার্জিস আলম, নাহিদ, হাসনাত আবদুল্লাহ, কাদের, হান্নান মাসুদ কেউই কিন্তু একত্রতা ঘোষণা করেনি, অর্থাৎ তারাও খেপে গিয়েছে। হাসনাত আবদুল্লাহ, নাহিদ এদের হয়তো বা উদার পূর্তি হয়ে গেছে, তার পেট ভরে গেছে, ভরার আর জায়গা নেই, এজন্য এসব নিয়ে তাদের আর হেডেক নেই। তাদের হেডেক এখন সরকারের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করা। যাই হোক, এখন যদি গণ অনশন কর্মসূচি ঘোষণা করে সরকারের হয়তোবা, তারপরে আপনারা জানেন যে ঢাবির ভিসি প্রক্টর নিয়ে ছাত্রদলের ওরা আন্দোলন করছে, আপনারা জানেন শাহবাগে নার্সিং কোর্সের ওরা আন্দোলন করছে, মানে এরপরে বিভিন্ন স্থানে একের পর এক সংঘর্ষ লেগে আছে। সব কিছু মিলাইয়ে মনে হচ্ছে সরকারের হয়তোবা বিদায় ঘণ্টা বাজতে আর বেশি নয়, দূরে নয়। এই জগন্নাথ এর দাবি দাওয়া যদি দ্রুত পূরণ না হয়, দেখা যায় এই আন্দোলনের তোপের মধ্যে পড়েই এই সরকারের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।